বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি চাকরির আবেদনপত্র লেখার সহজ নিয়ম বা চাকরির আবেদনপত্র কিভাবে লিখবেন, প্রথম থেকে শেষ পর্যন্তই প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখে দেওয়ার চেষ্টা করব। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবেন। যদি আজকের আমাদের এই ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, অবশ্যই অন্যদের কাছে পৌঁছাতে আমাদের ভিডিওটি শেয়ার করে দেবেন এবং হাতের লেখা সুন্দর করার যাবতীয় কৌশল বা সূত্র আমাদের চ্যানেলটির ভিডিওতে প্রত্যেকটি বিষয় পেয়ে যাবেন। আশা করছি আমরা যারা ফেসবুক থেকে দেখছি, আমাদের ফেসবুক পেজের নাম এটাই দেওয়া রয়েছে। যদি আপনি ইউটিউবে গিয়ে দেখেন, এটাই নাম দেওয়া রয়েছে। তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে সুন্দরভাবে দেখে দেওয়ার চাকরির আবেদনপত্র লেখার সহজ এবং সঠিক নিয়ম। অল্প সময়ের মধ্যে শেষ করব। আমরা এক একটি বিষয় সুন্দরভাবে সাজিয়েছি। প্রথমত আমরা যেভাবে আবেদনপত্রটি লিখতে হয় সে বিষয়টিকে আগে আমরা এখানে সুন্দরভাবে তুলে ধরার চেষ্টা করেছি, যেমন তারিখ এবং আমরা যার বরাবর লিখছি সেই বিষয়টি এবং ঠিকানা, প্রত্যেকটি বিষয় আমরা একটির পর একটি আপনাদেরকে সাজিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করবার যে বিষয়টি সেটি নিশ্চিত করেছি। এবং বিষয় থেকে শুরু করে সবিনয় নিবেদন থেকে শুরু করে আমরা প্রত্যেকটি বিষয় এবং কিভাবে এই আবেদনপত্রগুলো মূল্যায়ন করা হয় সে বিষয়টিও আমরা ভিডিওটির শেষে দেখতে পারবো। এবং এখানে যে মূল বিষয়, যে বিষয়ের উপরে আমাদের এই আবেদনপত্রটি লেখার সে বিষয়টি আমরা এখানে লেখার পাশাপাশি কিভাবে নিজের নাম এবং বাবার নাম, মায়ের নাম এবং স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা, জন্ম তারিখ এবং জাতীয়তা এবং এর সাথে হলো আমাদের মোবাইল নম্বর, এই বিষয়টি সুন্দরভাবে আমরা আপনাদেরকে দেখে দেওয়ার চেষ্টা করেছি। এবং যে বিষয়গুলো আমাদের না নিলে নয় এবং যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ প্রত্যেকটি আলোচনায় কিন্তু আমাদের আজকের এই আমাদের চাকরির আবেদনপত্র লেখার যে নিয়ম সেটিতে আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। এবং এর সাথে সাথে আমরা শিক্ষাগত যোগ্যতার যে বিষয়টি সেটিও আমরা এখান থেকে পেয়ে যাব এবং সুন্দরভাবে সেটি আপনারা ছক করে নেবেন। এবং এই ছকটি আমরা এখানে এমনিতেই লিখে রেখেছি, কিন্তু আপনারা চাইলে সেটিকে ছক আকারে লিখতে পারেন। এবং অভিজ্ঞতার ক্ষেত্রে আমাদের এখানে যেটি দেওয়া ছিল যে সেটি হলো, যদি থাকে অবশ্যই অভিজ্ঞতাগুলো আপনারা এখানে শেয়ার করবেন এবং অভিজ্ঞতাগুলো অবশ্যই আপনারা একটি একটি করে সাজাবেন এবং আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অভিজ্ঞতা গ্রহণ করেছেন সে বিষয়গুলো অবশ্যই এখানে অ্যাড করবেন। তো আমরা দেখে দেওয়ার চেষ্টা করছিলাম আপনাদেরকে চাকরির আবেদনপত্র কীভাবে লিখতে হয় এবং সুন্দরভাবে আমরা প্রত্যেকটি বিষয় আজকের এই ভিডিওটিতে আমরা প্রায় 9 মিনিট 41 সেকেন্ডের মধ্যেই শেষ করব। আশা করছি আপনারা নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটির সঙ্গে থাকবেন। যদি ফেসবুকে দেখে থাকেন অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করে রাখবেন। তো আমরা অভিজ্ঞতার বিষয়টি বলেছি এবং এর সাথে আমাদের যেভাবে দরখাস্তটি শেষ করতে হয় লেখার বিষয়টি, সেটি অবশ্যই বিনীত নিবেদক দিয়ে আমাদের প্রার্থীর নাম, যিনি লিখবেন বা যিনি আবেদন করবেন, অবশ্যই এখানে আমাদের প্রার্থীর নাম এবং তার সাথে সংযুক্তিগুলো যেগুলো রয়েছে, শিক্ষাগত যোগ্যতার যে সত্যায়িত আমাদের সনদপত্র, অবশ্যই চারিত্রিক আমাদের সনদপত্র লাগবে এবং অভিজ্ঞতার যে সনদপত্র সেটি আমাদের এখানে লাগবে এবং নাগরিকত্ব প্রমাণপত্র এবং 2 কপি সত্যায়িত ছবি। এবং আমাদের এখানে যে কাজটি থাকবে শেষে সেটি হলো আমাদের পদের নাম এবং এখানে আমাদের নিজ যে জেলা সেটি এবং আমরা যেটি আসলে লিখে থাকি যে খামের ওপরে, সেই বিষয়টিও আমরা এখানে শেষের দিকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। যারা আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিতে সময় দেবেন এবং আমাদের সেখানে পদের নাম এবং নিজ জেলা এবং প্রেরক এবং প্রাপকের বিষয়টিও আমরা শেষে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা হয়তো প্রথমে আমাদের ইন্টারভিউ দেখেছেন বা ভিডিওটি শুরু হওয়ার সময় দেখেছেন, তো আপনারা প্রত্যেকটি বিষয় সুন্দরভাবে দেখতে থাকুন এবং আমরা এইভাবে যেভাবে দেওয়ার চেষ্টা করেছি অনেক বিষয় থেকে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে সংগ্রহ করে কীভাবে খুব সহজেই চাকরির আবেদনপত্র লেখা যায় এবং আবেদনপত্র লেখার যে নিয়ম সেটি নিয়ে আমরা আজকের এই আলোচনায় এসেছি। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, যদি আজকের লেখাগুলোকে ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা আমাদের লেখাগুলোকে ফলো করতে চাইলে আমাদের দেয়া ভিডিওগুলোতে অবশ্যই গিয়ে দেখে আসবেন এবং লাইক দিয়ে কমেন্টস করে পাশে থাকবেন। যদি ফেসবুকে হয়ে থাকেন অবশ্যই ফলো করবেন এবং ইউটিউবে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তো আমরা সময় নেব না, আপনারা দেখতে থাকুন আমাদের আজকের এই যে বিষয়টি সেটি হলো চাকরির আবেদনপত্র লেখার সহজ নিয়ম বা নিয়ম এবং চাকরির আবেদনপত্র কীভাবে লিখতে হয় সেই পুরো বিষয়টি। তার সময় নেব না, আপনারা দেখতে থাকুন। আজকে এই পর্যন্ত আমরা কথা বলেছি এবং অন্যান্য বিষয়গুলো দেখতে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন দেখে নিই আমাদের সম্পূর্ণ বিষয়টি। খোদা হাফেজ।